আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা শিখব যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই ভাব সম্প্রসারণটি তো চলো শুরু করি। যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। মূল ভাব, পৃথিবীতে কোনো জিনিসই তুচ্ছ নয়, কোনো জিনিসকে তুচ্ছ ভাবাও উচিত নয়। তুচ্ছ জিনিসই বড় আকার ধারণ করতে পারে। অতি সাধারণ জিনিসের আড়ালে মূল্যবান বস্তু লুকিয়ে থাকতে পারে। সম্প্রসারিত ভাব, ছাই অতি নগণ্য একটি বজ্র পদার্থ, আমরা অত্যন্ত অবজ্ঞার দৃষ্টিতে তাকে দেখে থাকি, কিন্তু এর মাঝে থাকতে পারে হীরার খণ্ড, স্বর্ণমণি, মুক্তা, মহামূল্যবান জিনিস। তাই অবহেলার দৃষ্টিতে ছাইকে না দেখে অনুসন্ধানের দৃষ্টিতে তা দেখা উত্তম। রহস্য ভরা এই পৃথিবীতে কোনো জিনিসই তুচ্ছ করে দেখা ঠিক নয়। এই পৃথিবীতে অতি সাধারণ জিনিসকে আমরা অবহেলা করে থাকি, ছোটকে তুচ্ছ ভেবে দূরে সরিয়ে রাখি, কিন্তু এই ছোট জিনিসই একদিন জীবনে মহামূল্যবান ভূমিকা রাখতে সক্ষম হয়। মানুষের ক্ষেত্রে ঠিক তেমনি, যাকে আমরা তুচ্ছ ভেবে দূরে সরিয়ে রাখি সেই জীবনে বড় অবদান রাখে। মূল্যবান জিনিসের প্রতি আমাদের বরাবরই দুর্বলতা। দামি জিনিস আমাদেরকে আকৃষ্ট করে, কিন্তু বাহ্যিক আকার আকৃতি দেখে তাকে বিচার করা ঠিক নয়। সেই জিনিস দামি নাও হতে পারে, আবার যে জিনিসকে তুচ্ছ মনে করি সেই জিনিস অনেক দামিও হতে পারে। এজন্য মহামানবেরা কোনো জিনিসকে তুচ্ছ জ্ঞান করতেন না। পৃথিবীতে মানুষ সাধারণ সোনার হরিণ ধরার মতো মহামূল্যবান জিনিসের পেছনে দৌড়াতে থাকে, আর তারা বুঝতেই পারে না তাদের হাতের নাগালে থাকা তুচ্ছ জিনিসই মধ্যে লুকিয়ে থাকতে পারে মহামূল্যবান জিনিস। তাই কোনো জিনিসকে বাহ্যিক দৃষ্টিতে দেখেই তার মূল্য নির্ধারণ করা উচিত নয়। আমাদের উচিত কোনো কিছুকেই তুচ্ছ না ভাবা, তুচ্ছ বা ছোট জিনিসকেও গুরুত্বের সাথে দেখা, তবেই আমরা জীবনে সুফল বয়ে আনতে পারি।